এমনিতেই তৃণমূল বিজেপির সম্পর্ক একেবারে সাপে লেউলে সম্পর্কের মতো অবস্থা, কারণ রাজ্যে এখন মেন মেন যে প্রতিপক্ষ তৃণমূল এবং বিজেপি, কারণ সিপিএম এখন এই মুহূর্তে শূন্য, প্রধান বিরোধী দল এখন বিজেপি এই রাজ্যে। আর তার মধ্যেই কিন্তু কেন্দ্র রাজ্য দ্বন্দ্ব লেগেই আছে। কেন্দ্রের একাধিক শর্ত মানেনি রাজ্য, তাই সমগ্র শিক্ষা মিশন থেকে শুরু করে মিড ডে মিলের দীর্ঘদিনের বরাদ্দ বন্ধ রেখেছে কেন্দ্রীয় সরকার। এই নিয়ে কিন্তু বারবার সরব হচ্ছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু থেকে শুরু করে mamatabanerjee। কেন্দ্রের বকেয়া নিয়ে বারবার দরবার করলেও কোনো সুরাহা হয়নি। এছাড়াও যে একাধিক বিস্ফোরক দাবি করা হচ্ছে, একশো দিনের কাজের টাকা এবং আবাস যোজনার টাকা দীর্ঘদিন ধরে কেন্দ্র বন্ধ রেখেছে, সেই নিয়ে কিন্তু লড়াই দীর্ঘদিন ধরে চলছে কেন্দ্রের সাথে, একেবারে দ্বন্দ্ব চরমে। তার মধ্যেই কিন্তু এবার কেন্দ্রের রিপোর্টে একেবারে পোল খুলে গেল রাজ্যের। কেন্দ্র এবার যে রিপোর্ট পেশ করলো রাজ্যকে নিয়ে, তাতেই কিন্তু একের পর এক বিস্ফোরণ, রীতিমতো চমকে ওঠার মতো রিপোর্ট। আর এই রিপোর্ট ঘিরেই কিন্তু তুমুল হইচই পড়ে গেছে গোটা রাজ্যে। পাঁচ বছরে বাংলাকে নিয়ে এবার যে তথ্য কেন্দ্র পেশ করলো, তাতেই কিন্তু চরম বিপাকে, চরম অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস কিন্তু এবার দাবি করতে শুরু করেছে কেন্দ্রের এসব তথ্য একেবারে গাঁজাখুরি। যা ঘটল দিল্লি যা করলো, তাতেই কিন্তু রীতিমতো হইচই গোটা রাজ্য জুড়ে। বাংলায় নতুন শিল্প আসে না, পুরনো শিল্প রাজ্যে থাকে না, এই অভিযোগ নিয়ে তৃণমূল সরকারের বিরুদ্ধে সরব বিরোধীরা। রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপি দেশের অন্যান্য রাজ্যের সঙ্গে এমন তুলনা করে প্রায়শই সরব হয়। বিশেষত বিজেপি শাসিত রাজ্যের তুলনায় বাংলার শিল্প পরিস্থিতি খারাপ বলে দাবি করে গত বিধানসভা নির্বাচনই প্রচারে নেমেছিলেন পদ্ম নেতারা। এবার সেই বিষয়ে আরও বড় তথ্য প্রকাশ্যে আনতে চায় রাজ্য বিজেপি। সেই লক্ষ্যেই দলের সাংসদ শমীক ভট্টাচার্য রাজ্যসভায় প্রশ্ন তুলেছিলেন, গত পাঁচ বছরে কত সংস্থা বাংলা ছেড়ে অন্য রাজ্যে চলে গেছে? সেই প্রশ্নের জবাবে কর্পোরেট বিষয়ক মন্ত্রকের পক্ষে জানানো হয়েছে, দু হাজার উনিশ সাল থেকে এখনও পর্যন্ত বাংলা ছেড়ে কতগুলি সংস্থা নিজেদের স্থায়ী ঠিকানা অর্থাৎ রেজিস্টার অফিস নিয়ে অন্য রাজ্যে চলে গেছে। রিপোর্টে এও বলা হয়েছে যে ওই সংস্থাগুলির মধ্যে সাঁইত্রিশটি শেয়ার বাজার নথিভুক্ত।
বিজেপির সাংসদ শ্রমিক ওই বিষয়ে মোট চারটি প্রশ্ন জমা দিয়েছিলেন সংসদে। তিনি জানতে চান দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ এই পাঁচ বছরে কত সংস্থা ঠিকানা বদলে বাংলা ছেড়ে অন্য রাজ্যে গেছে, এর মধ্যে শেয়ার বাজারে নথিভুক্ত কতগুলি সংস্থা এবং সেগুলি কোন কোন ক্ষেত্রের। তৃতীয় প্রশ্ন ছিল ওই সংস্থাগুলি পশ্চিমবঙ্গ থেকে সদর দপ্তর সরিয়ে নেওয়ার কারণ হিসাবে কি কি জানিয়েছে। চতুর্থ প্রশ্নে শ্রমিক জানতে চেয়েছিলেন এ বিষয়ে মন্ত্রক কি কি পদক্ষেপ করেছে যাতে পশ্চিমবঙ্গে শিল্প সংস্থাকে নিয়ে আসা যায়, পশ্চিমবঙ্গে শিল্পকে বাঁচিয়ে রাখা যায়। সব প্রশ্নেরই জবাব দিয়েছে কর্পোরেট বিষয়ক মন্ত্রকের প্রতিমন্ত্রী হর্ষ মালহোত্র। প্রথম দুটি প্রশ্নের উত্তরে সংখ্যার হিসেব দিলেও মন্ত্রী শেষ দুটির ক্ষেত্রে সেভাবে জবাব দেননি। তিনি লিখিত বিবৃতিতে জানিয়েছেন, ভারতের কোম্পানি আইনের তেরো চার ধারা অনুযায়ী যে কোনো সংস্থাই তাদের ঠিকানা এক রাজ্য থেকে অন্য রাজ্যে নিয়ে যেতে পারে। কী কী কারণে স্থানান্তর তা জানিয়ে মন্ত্রীর বিবৃতিতে বলা হয়েছে, প্রশাসনিক থেকে কাজের সুবিধা অসুবিধার জন্য অনেক ঠিকানা বদল হয়েছে। এছাড়াও যোগাযোগ ব্যবস্থা, পরিচালন খরচ এবং পরিচালনার সুবিধার মতো কারণও দেখিয়েছে অনেক সংস্থা। ওই তথ্য হাতে পেয়ে শ্রমিক রাজ্য সরকারের উদ্যোগে অনুষ্ঠিত বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন নিয়ে কটাক্ষ করেছেন। তিনি বলেছেন, এই রাজ্যে সরকারি খরচে ঢাকঢোল পিটিয়ে গ্লোবাল বিজনেস সামিট হয়, কিন্তু কোনো সংস্থা টিকে থাকে না। এটা আমরা অনেক দিন ধরেই বলছি। এবার কেন্দ্রের রিপোর্টে সেটা সত্য বলে জানা গেল। এত বেসরকারি সংস্থা বন্ধ হয়ে যাওয়ায় রাজ্যে বেকারত্ব বাড়ছে এবং নতুন কর্মসংস্থান তৈরি হচ্ছে না বলেও আক্রমণ করছেন শ্রমিক। তিনি বলেন, গোটা দেশেই যখন উন্নয়নের জোয়ার, নতুন নতুন বিনিয়োগ আসছে, তখন বাংলায় কাজের পরিবেশ না থাকায় একের পর এক সংস্থা রাজ্য ছেড়ে চলে যাচ্ছে। যদিও এই দাবি এবং কেন্দ্রের রিপোর্টকে কোনো গুরুত্ব দিতে রাজি নয় শাসক দল তৃণমূল। দলের অন্যতম সাধারণ সম্পাদক তথা মুখপাত্র কুণাল ঘোষ বলেন, এটা একটা গাঁজাখুরি রিপোর্ট। করোনার সময়ে সারা দেশেই এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু তার পরবর্তীকালে বাংলায় কার্যকরী বিনিয়োগ বেড়েছে এবং কর্মসংস্থানও তৈরি হয়েছে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে বড়সড় বিস্ফোরণ ঘটিয়ে দিল কেন্দ্র। পাঁচ বছরে বাংলা ছেড়েছে কয়েক হাজার সংস্থা। এখনই কিন্তু এমনই বিস্ফোরক দাবি করল তাদের রিপোর্টে কেন্দ্র। রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য তিনি জানতে চেয়েছিলেন কেন্দ্রের কাছে যাতে রাজ্যের বিরুদ্ধে এই নিয়ে এই ইস্যুটাকে নিয়ে নামা যায়, কারণ এর আগে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই ইস্যুটাকে খাড়া করে তারা রাস্তায় নেমেছিল।
কারণ রাজ্যে শিল্পের কোনো পরিবেশ নেই। সিঙ্গুর পরবর্তী সময়ে রাজ্যে সেভাবে কোনো বিনিয়োগ হয়নি, এমনই কিন্তু দাবি ছিল বিরোধীদের। এই নিয়ে কেন্দ্রের কাছে জানতে চান যে আসল হিসেবটা কি, কতগুলি সংস্থা রাজ্য ছেড়ে চলে গেছে বিনিয়োগ না করে মাঝপথে। সেখানে কেন্দ্র কিন্তু রিপোর্টে কয়েক হাজার সংস্থার উল্লেখ করেছে। আর এই রিপোর্ট নিয়েই কিন্তু বিজেপি এবার রাজ্যের বিরুদ্ধে পথে নামতে চলেছে। যেখানে স্পেনে গিয়ে সৌরভ গাঙ্গুলি তিনি শিল্প নিয়ে ঘোষণা করেন, সৌরভ গাঙ্গুলির শিল্পও কিন্তু এই মুহূর্তে বিষবাও জলে। এখনও পর্যন্ত সেই শিল্প ইস্পাত শিল্পের মুখ দেখেনি রাজ্য। তার মধ্যেই কিন্তু এটা নিয়েও বারবার খোঁচা দেয় বিজেপি সহ অন্যান্য বিরোধী দলগুলি রাজ্যকে, এবং বিশ্ব বাণিজ্য সম্মেলন নিয়েও কিন্তু রাজ্যকে খোঁচা দিতে, কটাক্ষ করতে নেমে পড়েছে বিজেপি সহ অন্যান্য বিরোধী দলগুলি। রাজ্যের বিরুদ্ধে যে বিস্ফোরক অভিযোগ, রাজ্যে শিল্পের মতো কোনো পরিবেশ নেই, তাই রাজ্য ছেড়ে চলে যাচ্ছে একের পর এক সংস্থা। এবং সিঙ্গুরে যেমন টাটাদের নিয়ে কিন্তু এখনও পর্যন্ত বিজেপি, সিপিএম সহ অন্যান্য রাজনৈতিক দলগুলি তারা তৃণমূলকে কটাক্ষ করে, আক্রমণ শানায়। তৃণমূলের জন্যই, মমতা ব্যানার্জির জন্যই টাটারা সিঙ্গুর ছেড়ে চলে গেছেন এবং সিঙ্গুর এই মুহূর্তে শ্মশানে পরিণত হয়েছে। আর গুজরাটের যে জায়গায় গেছে সানন্দে, সেখানে কিন্তু একটা সেখানকার মানুষদের কর্মসংস্থান হয়েছে। গুজরাটের ভোল পাল্টে গেছে টাটারা যাওয়ার ফলে, সেখানে রাজ্যে সিঙ্গুর শ্মশান হয়ে গেছে, এমনই কিন্তু অভিযোগ বিজেপি সহ বিরোধীদের। আর এবার কেন্দ্রের রিপোর্টে যা উঠে এলো, এরপর কিন্তু তৃণমূল কংগ্রেস কুণাল ঘোষ তিনিও কিন্তু আক্রমণ শানাতে শুরু করেছেন কেন্দ্রকে। তিনি স্পষ্ট বলছেন, এসব গাঁজাখুরি রিপোর্ট দিয়ে কোনো লাভ হবে না। করোনার সময় গোটা দেশ জুড়ে সমস্ত রাজ্যেই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, কিন্তু করোনা পরবর্তী সময়ে রাজ্যে বিনিয়োগ বেড়েছে, রাজ্যে একের পর এক শিল্প আসতে শুরু করে দিয়েছে। তাই কেন্দ্রের এসব গাঁজাখুরি গল্পে রাজ্য সরকার, শাসক দল তৃণমূল কংগ্রেস যে পাত্তা দেয় না, সেটাই কিন্তু বুঝিয়ে দিয়েছেন কুণাল ঘোষ, তৃণমূল হাইকমান্ড। আগামী দিনে কি হতে চলেছে এই নিয়ে, এই নিয়ে কি এবার পথে নামতে চলেছে বিজেপি? কেন্দ্রের রিপোর্টের পর কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।